ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, দেশের অর্থনৈতিক সংস্কার একটি বড় বিষয়। আমাদের বন্দর ব্যবস্থাপনাকে উন্নত করতে হবে, হয়তো বৈদেশিক বিনিয়োগ দরকার পড়বে, কিন্তু সঠিক সংস্কার যদি বেঠিক পদ্ধতিতে হয় তাহলে সেই সংস্থা ফল দেয় না। বন্দর ব্যবস্থাপনার ক্ষেত্রে যে দ্রুততা ও অস্বচ্ছতা দেখা গেল, এর ফলে আমরা সুফল থেকে বঞ্চিত হবে।
আমরা সংস্কারের কথা বলি এবং এই সংস্কার অর্থনৈতিক সংস্কার একটা বড় বিষয় এবং বাংলাদেশকে যদি আমরা রপ্তানিমুখী শিল্প বলেন বা যোগ্য আমদানির জন্য বলেন, আমাদের বন্দর ব্যবস্থাপনাকে উন্নত করতে হবে এবং বন্দর ব্যবস্থাপনার জন্য হয়তো বৈদেশিক বিনিয়োগও দরকার করবে। কিন্তু আমরা এইটুকু শিখেছি, সঠিক সংস্কার যদি বেঠিক পদ্ধতিতে হয় তাহলে সেই সংস্কার ফল দেয় না। সেহেতু এই যে বন্দর ব্যবস্থাপনার ক্ষেত্রে যে দ্রুততা, যে অস্বচ্ছতা এটার ভিতর দিয়ে করা হলো, এটার ভিতর দিয়ে হয়তো একটি ভালো ভালো কাজের আমরা সুফল থেকে বঞ্চিত হব। এই দ্রুততা, এই রকম একটা সময়ে এই অস্বচ্ছতাটা কেন করার প্রয়োজন করলো, এই প্রশ্ন এখন আমাদের মনের ভিতরে রয়ে গেছে। কিন্তু বিনিয়োগ দরকার, বৈদেশিক সহযোগিতাও দরকার এবং আগামী দিনে আমাদের এই ধরনের সংস্কারগুলোকে স্বচ্ছভাবে, যোগ্যতার সাথে, জনমানুষের সাথে আলোচনার মাধ্যমে এগুলি করলে পরে এগুলি টেকসই হবে।
khulna য় এসডিজি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্ম বাংলাদেশ এর উদ্যোগে আজ প্রাক নির্বাচনী সভার সঞ্চালক হিসেবে তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ কথা বলেন। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.